আপনি সত্যিই Genius, আপনি সঠিক উত্তরটি চয়েস করেছেন। এই ভাইরাসটির নাম Omicron. দক্ষিণ আফ্রিকায় করোনা ভাইরাসের নতুন প্রজাতি বি এক দশমিক এক দশমিক পাঁচ দুই নয় শনাক্ত হয়েছে, যা নিয়ে বিশ্ব সারা বিশ্ব চিন্তিত। এ পর্যন্ত করোনা ভাইরাসের ডেল্টা প্রজাতি ও তার ভেরিয়েন্টের দাপটে বিশ্বের একাধিক দেশ বিপর্যস্ত। এরই মধ্যে ভাইরাসটির নতুন ভেরিয়েন্ট শনাক্ত হওয়ায় নতুন করে শঙ্কা দেখা দিয়েছে জনমনে। গ্রিক বর্ণমালার পনেরোতম বর্ণ Omicron এর নামে এর নামকরণ করা হয়েছে। গ্রিক সংখ্যাগুলির সিস্টেমে এটির মান সত্তর। অক্ষরটি ফিনিশিয়ান অক্ষর আইয়ান থেকে প্রাপ্ত। এই সাথে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই ভেরিয়েন্টকে উদ্বেগজনক বা ভেরিয়েন্ট অফ কনসার্ন আখ্যা দিয়েছে। তথ্যমতে টিকাপ্রাপ্ত বয়স্ক ব্যক্তিগণই এই ভাইরাসের ভেরিয়েন্ট দ্বারা বেশি আক্রান্ত হয়েছেন। এই ভেরিয়েন্টকে উদ্বেগজনক বলার কারণ এটির বিপজ্জনক মিউটেশন ঘটে চলেছে এখনও। বিজ্ঞানীরা জানাচ্ছেন, ইতিমধ্যেই পঞ্চাশ বার জিনগত পরিবর্তন বা মিউটেশন ঘটেছে। এর মধ্যে স্পাইক প্রোটিনে বদল হয়েছে প্রায় ত্রিশ বার। অনলি সলিউশন আপনারাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। Thank you very much for watching and keep watching for the next video. Assalamu alaikum wa rahmatullah.